এইরকম জঘন্য খাবার কি মানুষে খায়? ছিনতাই তো জীবনে আমি ওই একবারই করছিলাম। চাইয়া কিছু না পাইলে জোর করে ছিনতাই করে নেওয়ান লাগে, কারণ ছিনতাই করা অর্থে দিয়ে কিনা খাওয়ানোর যে স্বাদ, সেই স্বাদ আর অন্য কোনোভাবে পাওয়া যায় না। কিন্তু এই জোর করে নেওয়ার পরে সেই খাওয়ানটা আবার সামনে কাছে এসে খাওয়া যায় না, ওই খাওয়ান অনেক দূর থেকে খাইতে হয়। কারণ ওই খাওয়ান যদি কাছে এসে খাইতে যান, এই খাওয়ানের সাথে কিছু উত্তম মাধ্যমও খাওয়ান লাগে, এই জন্য একটু দূর থেকে খাওয়াই ভালো। আর এই যে দেখতেছেন এই বড়াগুলা, এই বড়াগুলা কিন্তু অনেক মজার। আর দলা দলা দেখতেছেন এতগুলা যে ঢাইলা দিলাম, এইগুলা কিন্তু সব আটা না, এগুলা চালের গুঁড়া। এই চালের গুঁড়া দিয়ে যে খাওয়াটা এখন বানাইছি, এই খাওয়ানটার কথাই বলতেছি। আমি তো ছিনতাই একবারই করছিলাম জীবনে, সেই ছোট্টবেলায় পুরি উলি বেরিয়ে আসছিল, পুরি ডালের বড়া এইগুলা নিয়ে। হ্যাঁ, ডালের বড়া মানে বুঝেন তো পেঁয়াজু, আর পুরি মানে তো চিনিনি, আর সাথে গুলগুলিও ছিল। তো ওই মহিলা আসলেই যখন বাইরে দিয়ে হাইটা যাইতো, তখন মনে হয় তো সারা বাড়ি আশেপাশে সব শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। আর ওই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা ছিল, এরা ঘরের ভিতরে থাকুক, ঘরের পিছনে থাকুক, পুকুর পাড়ে থাকুক, মাঠে ঘাটে যেখানে থাকুক, ওই ঘ্রাণে মনে হয় চুম্বকের মতো টাইনা নিয়ে আসতো তাদেরকে এই খাওয়ানটা খাওয়ার জন্য। তো বাপ মার কাছে গিয়ে টাকা চাইলে তো দিত না, যে ওইগুলো কি বানায় নিয়ে আসছে পুরি বেরিয়ে, ওই ডালের পোকা ধরা ডাল আর বাসি তেল, পচা তেল, এইগুলার মধ্যে ওই আটা ময়দা যেটাই ব্যবহার করছে সেইটাও পচা, দুনিয়ার যত জঘন্য খাবার আছে তার মাঝে অন্যতম হলো এই খাওয়ান। এইটা খাইলে তো পেট খারাপ হবে, নির্ঘাত ডায়রিয়া, বাঁচবি না, একদম মরবি। কোনোভাবেই যখন টাকা দিত না, টাকা না দিলে কি করতাম, সব সময় করতাম না, ছিনতাই তো জীবনে আমি একবারই করছি। টাকা দেয় নাই তো হঠাৎ দেখলাম ওয়ার্ডরোবের উপরে 50 পয়সা। তো আব্বাকে দেখলাম খাটের উপর বসে টিভি দেখতেছে। আমি কি করলাম যে টাকা চাই একবার চাইছি, অবশ্য এর থেকে বেশি আর চাই নাই। চাওয়ার পরে যখন না দিছে মনটা খারাপ করে চুপ করে বসে আছি। তো হঠাৎ যখন ওই চকচক্কা 50 পয়সাটা চোখে পড়ছে, ওইটা দেখা আর লোভ সামলাইতে পারি নাই। ও আস্তে আস্তে চুপি চুপি ওয়ার্ডরোবের কাছে গিয়া পয়সাটা হাতে নিয়েই ভূত দৌড়, পুরি উল্লি বুঝি গেলই গিয়া, ওই পাশের বাড়ির যায় বসে আছে মহিলাটা। দৌড়ায় যায় সেখান থেকে 50 পয়সা দিয়ে একটা ডালের বড়া কিনা খাইছিলাম। ডালের বড়া মানে কি পেঁয়াজু। এখন তো কত পেঁয়াজু বানায়, কত সুন্দর, কত মশলা, কত ফ্রেশ তেল, ভালো জিনিস, তারপরে সেই স্বাদ এখন কিন্তু আর সেই স্বাদ পাই না। ঘরের সবার কাছে মজা লাগলে আমার মুখে আর সেই স্বাদ লাগে না। এখন এই যে আমি যে পাকোড়াটা বানাইলাম, এটা কিন্তু ডালের বড়া না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আলু সিদ্ধ করে চটকায় নিয়ে সেখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ যা যা দিছি, যা যা লাগে আর কি, হলুদ, লবণ, একটু কাঁচামরিচের কুচি, আর সেই সাথে যেটা দিছি সেটা হচ্ছে চালের গুঁড়া। আটা কিন্তু এতগুলা দিলে সেটা দলা দলা কাই কাই লাগবে, চালের গুঁড়া দিলে হবে কি ক্রাঞ্চি মচমচে একটা ভাব হবে, এটা খেতে কিন্তু সেই সুস্বাদু। তো বানিয়ে খাবেন অবশ্যই। আর এইরকম একটা ঝাল পেঁয়াজু বা বড়া যেটাই বলি, পাকুড়া, আলুর চপ যাই বলেন না কেন, খাওয়ার পরে এক কাপ এইরকম আদা চা, আমার কাছে অবশ্য আদা চাটা দারুণ লাগে, এটা হিটলার সাহেবেরও বিরাট পছন্দ। এরকম চা খাওয়ার পরে আদা চা না খাইলে একদম মনে হয় যে মনটাই ভরলো না, আর খাওয়ার তৃপ্তিটাও রয়ে গেল অপূর্ণ। তো এই চা খাওয়ার পরে পুরোপুরি তৃপ্তি যেটাকে বলে পাওয়া হয়ে গেল। আপনি একবার ট্রাই করে দেখবেন কিন্তু। আর ওই যে বললাম ছিনতাই করার কথা, এটা আবার ট্রাই করতে যায় না যেন, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে।
এই আদা দিয়ে বানাই না চা কিন্তু এমনি এমনি খায় না, এটা কিন্তু মেলা উপকার আছে জানেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর সাথেই থাকেন। এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।